আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এখানে পিঠা ভাজতে আসলাম, আমার শাশুড়ির হাতের মায়া জড়ানো পিঠা। তো আজকে শেষ আমার শাশুড়ির হাতের মায়া জড়ানো পিঠাগুলো। অনেক বেশি মায়া দিয়ে, অনেক বেশি ভালোবাসা দিয়ে, অনেক বেশি আদর দিয়ে পিঠাগুলো বানিয়েছিলেন, মনের মাধুর্য দিয়ে, তার ছেলের জন্য, ছেলের বউয়ের জন্য। তো আজকে থেকেই পিঠাগুলো শেষ হয়ে গেল। এতদিন খাইনি, রেখে দিয়েছিলাম, কিন্তু পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দরই আছে, এখনও নষ্ট হয়ে যায়নি। তো অনেক সুন্দর করে হালকা আছে, আমি ভেজে নিতেছি। তো আমার শাশুড়ির হাতের ভালোবাসা এখানে জড়িয়ে আছে, মায়া মহব্বত সব কিছুই। তো আমার শাশুড়ি কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, মানে কি শাশুড়ি হিসাবে যতটুকু করার দরকার ততটুকুই করেন। অনেক বেশি দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার শাশুড়ি কিন্তু মায়ের যে একটা অভাব সেটা কিন্তু বুঝতে দেয় না। তো অনেক বেশি ভালো মানুষ, অনেক বেশি ভালো। তারপরে একসাথে থাকলে, একসাথে চললে একটু মন মালিন্য তো হয়ই, আবার ঠিক হয়ে যায়। তো আমি বেশি রাগ করি, আমার শাশুড়ি বেশি রাগ করে না। আমার শাশুড়ি অনেক ভালো, আমি তার সাথে বেশি রাগ দেখাই, কিন্তু তাকে আবার ডাক দিলে সব কিছু ভুলে যায়। তো আমিও কিন্তু রাগ করে থাকতে পারি না, অনেক সময় অনেক কারণে মন মানসিকতা একটু খারাপ হয়, এটা তো সবাই জানেন একসাথে থাকতে গেলে। পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর মুচমুচে হয়েছে, যেমন দিয়েছিলেন তেমনই রয়ে গেছে, তো একটু ব্যতিক্রম হয়নি। মাংসের কালারটাও কিন্তু নষ্ট হয় না, স্বাদও কিন্তু নষ্ট হয়নি। তো পিঠাগুলো আমি কিন্তু ডিপে রেখেছিলাম, তো অনেক বেশি গরম, ভাঙতেছিল না, তাই আবার ধুয়ে দিলাম। তো অনেক বেশি দেখেন অনেক সুন্দর ভিতরে রয়ে গেছে। তো খেয়ে শাশুড়ির কথা মনে পড়লো, জালের কথা মনে পড়লো, আরও সবার কথা আর কি মনে পড়ে। জানি না কবে যাব, তো অবশ্যই যাব বাংলাদেশে, দেখি কবে যাই। এখানে আসলে বাংলাদেশে যেতে মন চায়, আর বাংলাদেশে থাকলে এখানে আসতে মন চায়। জানি না এমন কেন হয় আমার। সৌদি আরব থাকলে বাংলাদেশের জন্য মনটা অনেক বেশি কাঁদে, আবার বাংলাদেশে থাকলে সৌদি আরবের জন্য মনটা অনেক বেশি কাঁদে।
তো শাশুড়ির হাতের মায়া জড়ানো পিঠাগুলো খেলাম, আর অনেক কিছু মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম রান্নায়। এখানে আমি রান্না করব গরুর ফেপসা। তো ফেপসাগুলো আমি 3-4 বার করে সিদ্ধ করে নিছি, অনেক সুন্দর করে ফুটন্ত পানি দিয়ে বেশি করে সিদ্ধ করে নিছি। আপনারা তো জানেনই যে ফ্যাপসা থেকে অনেক বেশি ময়লা বের হয়, তার জন্য আমি 3-4 বার করে সুন্দর করে ফুটিয়ে ময়লা পানিটা আমি বের করে নিছি। তো আমার হাজব্যান্ড ফ্যাপসা খেতে চান, আমার কাছে ভালো লাগে। ভালো লাগে দেখে যে প্রতিদিন খাই তা কিন্তু না, হয়তো কোরবানির সময় খাওয়া হয় আর এবার এনেছে। তো আমার কাছে কলিজাটা এত বেশি ভালো লাগে না, কলিজাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমার ব্যবসাটাই ভালো লাগে। তো আমি এখন সব মশলা দিয়ে কষাবো, মশলাটা কষিয়ে নেব। আমার বোনরা তো জানেই কি মশলা দিতে হয় মাংসতে, তো আমিও তাই সব কিছুই দিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার সাথে থেকে যাবেন। আর যে সকল আপুরা আমার ভিডিওটা অনেক বেশি ভালোবাসা দিয়ে দেখেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা। আর আমার একটা আপু আছে ইউকে থাকে, সেই আপুটা আমাকে তার অন্য আইডি দিয়েও কিন্তু আমার ভিডিও দেখেন, তার জন্য তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাকে আমি অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু কথা শুনিনি, সে আমার কথা শুনে আমি তার কথা শুনে নাই। তার প্রতি কেন যেন এত মায়া, কেন যেন এত টান জানি না, অনেক বেশি ভালো লাগে তাকে আমার। আমি কিন্তু তার ভিডিও দেখি, কিন্তু তার ফেস দেখি নাই, তার কথাও শুনিনি। সে কিন্তু ভয়েস দিয়ে ভিডিও আপলোড দেয় না, মিউজিক দিয়ে ভিডিও আপলোড দেয়। তো তার জন্য অনেক বেশি দোয়া রইল, অনেক বেশি ভালোবাসা। আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আমিও তাকে অনেক বেশি ভালোবাসি। তো জানি আপুর সাথে কখনো দেখা হবে না, কারণ সে কোথায় আমি কোথায়। তারপরেও তার জন্য আমার অনেক বেশি মায়া, সব আপুদের জন্যই মায়া, কিন্তু তারপরও এক একজনের প্রতি এক একটা টান, এক একটা মায়া থাকে। এই টানটা কিন্তু মনের অজান্তেই আসে কিছু কিছু মানুষের প্রতি।
তারপরে সে আমাকে অনেক বেশি ভালোবাসে, সবসময় আমাকে সাপোর্ট করে। আমি কিন্তু চ্যানেলটা বাদ দিয়ে দিতে চেয়েছিলাম। তারপরে ইউকের যে একটা আপু থাকে, সে আপুটা বলতেছে আপনি ধৈর্য ধরে করতে থাকেন। অনেকে আপুই বলছেন। তারপর লাস্ট আমি যে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওটা দিয়ে আমি শেষ করতে চাইছিলাম, ভিডিওটা ছাড়তে চাইছি, ছেড়ে দিতে চেয়েছিলাম। তো ইউকের যে একটা আপু থাকে, ইউকে না সরি ফ্রান্সে, সেই ফ্রান্সের আপুটা শিখা, আমার নামটা মনেই থাকে না, শিখা সাথী মনে হয় না কি জানি, আমি আবার দেখব তার নামটা ভালো করে। তো সেই আপুটা বলছে, আমি আপনাকে আবারও বলতেছি, আগেও বলছি আবারও বলতেছি, আপনি চ্যানেলটা বন্ধ করবেন না, আপনি ভিডিও দিতে থাকেন। তো তার কথাতেই আমি কিন্তু এখনও চ্যানেলটা রেখেছি। তো তার কথা মতো চলে আমার কিন্তু এখন আর আমার ভিউজ কেটে নিচ্ছে না, ওয়াচ টাইমও কেটে নিচ্ছে না। মাশাআল্লাহ এখন ওয়াচ টাইম জমা হইতেছে। আমার অনেক আপুরাই আমাকে সাপোর্ট করেছেন, কিন্তু ফ্রান্সের ওই আপুটা আমাকে বেশি সাপোর্ট করেছেন যে তুমি চালাও, তুমি ছেড়ে দিও না। আর ইউকে যে থাকেন আয়শা নাম তার চ্যানেলটার, আয়শা সিদ্দিকা, সে আপুটাও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। আর তারা কিন্তু সবসময় প্রতিনিয়ত কোনো সময় মিস করে না আমার ভিডিও দেখা। আমিও তাদের ভিডিও দেখা কখনো কোনো সময় মিস করি না। অনেক বেশি ভালোবাসা দিয়ে আমি তাদের ভিডিও দেখি। তবে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।